হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি শেয়ার করব আফগানি পোলাও রেসিপি। তো এটার জন্য আমি প্রথমে একটা কড়াই গরম করে এখানে আমি কয়েক চামচ পরিমাণ চিনি একটু ক্যারামেল করে এখন আমি একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। সেখানে আমি তেল, লবণ আর কিছু আস্ত গোলমরিচ আর সরি, এখানে আমি কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিলাম আর 4-5টা কাঁচামরিচ। এখন আমি সবগুলোকে একটু নেড়ে নিলাম। আর এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির লেগ পিস নিয়েছি। আর এখানে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, এটা আমি এখন এখানে অ্যাড করে দিব। আর এখন আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এটা মোটামুটি একটু লাল হয়ে গেলে আমি এখন 1.5 চামচ পরিমাণে জিরার পাউডার দিয়ে দিলাম। এটার অরিজিনাল রেসিপিতে কাঁচামরিচ দেওয়া হয় না, বাট আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি তাই আমি 4-5টা দিয়েছি, কেউ চাইলে না দিলেও পারে। আর এখানে আমি সেই ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে আস্তে আস্তে কুক করে নিব। আমি চিকেনটাতে কোনো প্রকার পানি অ্যাড করব না, চিকেন থেকে আর মশলা থেকে যেটুকু বের হবে সেটুকুর ভিতরেই রান্না করব। তাই এটা মাঝারি আঁচে কষাতে কষাতে জাস্ট এইরকম হয়েছে। আর এটাকে আমি ঢেকেই রান্না করার চেষ্টা করতেছি। এটা গরুর মাংস দিয়ে করলে আরও মজা হয়। বড় বড় সাইজের যে অয়েলি গরুর মাংসের পিসগুলো থাকে ওগুলো, আবার চিকেন দিয়েও করা যায়। তো আমি আজকে গরুর মাংসটা ভুনা করব, তাই আমি চিকেন দিয়ে এখানে রাইসটা করে নিচ্ছি। তো আমার রান্না মোটামুটি এ পর্যায়ে শেষ। তো মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো সব খুলে গেছে, তার মানে এগুলো একদম পারফেক্ট রান্না হয়ে গেছে।
ব্যস্ত আর ব্যস্ত।
আর এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু জুলিয়ান কাট ক্যারট, এগুলোকে একটু সটে করে নিচ্ছি লবণ দিয়ে। আর চালটাকে আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে লাগবে হাফ কাপ পরিমাণে কিশমিশ। তো গাজরটা এখানে হয়ে গেছে। আর আমি কিছু মাংসের পিস তুলে নিয়েছি। আর এখন আমি যে ঝোলটা আছে ওটার মধ্যে চালগুলোকে দিয়ে দিব। আমি প্রথম লেয়ার দেওয়ার পরে কিছু গাজর আর কিশমিশ দিয়ে দিলাম। দেন আমি এ পর্যায়ে এসে সে তুলে রাখা মাংসগুলোকে ঢেলে দিব। তারপরে আমি আর এক লেয়ার চাল আর গাজর, কিশমিশ এগুলোকে দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো গরম পানি ইউজ করব। গরম পানি দিয়ে আমি জাস্ট হাই হিটে পোলাওটাকে রান্না করে নিব।
এটাতে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়, আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি তাই আমি চিনিটা কমিয়ে দিয়েছিলাম। তো এখন আমার রাইসটা হয়ে গেছে। রাইসটা খুবই শক্ত শক্ত হবে আর একদম লাইক স্টিকি হবে না, জাস্ট একটু হার্ড হবে।